তিরমিজি শরীফের 3770 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, ইন্না রাজুলান মিন আহলিল ইরাকে সাআলা ইবনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন দামিল বাউদে ইউসিবুস সাওবা, ফাকালা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনজুরু ইলা হাযা ইয়াসআলু আন দামিল বাউদে ওয়াকাদ কাতালু ইবনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রায়হানাতায়া মিনাদ দুনিয়া। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের 3770 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে, ইন্না রাজুলান মিন আহলিল ইরাকে, নিশ্চয় ইরাক থেকে এক ব্যক্তি এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নিকট এসেছে। এসে সাআলা ইবনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন দামিল বাউদ ইউসিবুস সাওবা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো, হে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মাছির রক্ত যদি পোশাকের মধ্যে লাগে, মাছির রক্ত যদি পাঞ্জাবির মধ্যে পায়জামার মধ্যে লাগে, মাছির রক্ত যদি লুঙ্গির মধ্যে লাগে, সেই লুঙ্গি দিয়ে সে জামা দিয়ে নামাজ হবে কিনা, নাকি সে রক্তটা ধুইতে হবে, এই মাসালাটা জিজ্ঞাসা করলো। ফাকালা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনজুরু ইলা হাজা, তখন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, হে আমার সামনের উপস্থিত ব্যক্তিবর্গ, এই লোকটার দিকে আপনারা সবাই তাকান। উনজুরু ইলা হাজা ইয়াসআলু আন দামিল বাউদে, এই লোকটা আমাকে মাছির রক্তের মাসালা জিজ্ঞাসা করিতেছে। ওয়াকাদ কাতালু ইবনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ এরাই আমাদের দয়াল নবী, হায়াতুন নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করেছে। আর অথচ আজকে আসছে মাছির রক্তের মাসালা জিজ্ঞাসা করার জন্য। ওয়া সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রায়হানাতায়া মিনাদ দুনিয়া। অথচ আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজ কানে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন এই পৃথিবীর মধ্যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে দুইটি সুগন্ধি ফুল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিরমিজি শরীফের 3768 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। নিশ্চয় হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজন হলো বেহেশতের যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। অথচ এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নির্মমভাবে শহীদ করেছে, কত বড় কবিরা গুনাহ করেছে। এত বড় কবিরা গুনাহ করার পরেও তারা আজকে সামান্য ছোটখাটো একটি মাসালা নিয়ে আমার কাছে এসেছে। তাদের লজ্জা হওয়া উচিত। পেয়ারে হাজরিন, তো এখন আমাদের সমাজেও এমন কিছু মানুষ আছে ফজরের নামাজও পড়ে নাই, একদম ফজরের নামাজ ফরজ পড়ে নাই, আসিয়া ছোটখাটো মাসালা নিয়ে, এই নফল মুস্তাহাব মুস্তাহাসান মাসালা নিয়ে, মোবা বিষয় নিয়ে এসে ইমাম সাহেবের সাথে ঝগড়া শুরু করে দেয়, মুয়াজ্জিন সাহেবকে একদম হেস্ত নেস্ত করে ফেলে ছোটখাটো মাসালা নিয়ে, অথচ সে ফজরের নামাজও পড়ে নাই, ফরজ তরক করেছে, স্ত্রীকে বেপর্দায় চালায়, মদ খায়, ঘুষ খায়, হারাম খায়, পরের হক মারে, ফরজ তরক করতেছে। এই ফরজ তরক করা ব্যক্তি ছোটখাটো নফল মুস্তাহাব মুস্তাহাসান এবং মুবা বিষয় নিয়ে একদম তর্ক করতে করতে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। হযরত আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি, উনি বিশাল বড় মাপের একজন মুহাদ্দিস ছিলেন। ওনার একজন ছেলে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলেন যে আব্বাজান, এজিদের ব্যাপারে আপনার মতামত কি? এজিদের ব্যাপারে আপনার মতামতটা আমাদের কাছে বলেন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে কোন মুসলমান, কোন ইমানদার ব্যক্তি এজিদকে ভালোবাসতে পারে না। কোন ইমানদার মুসলমান ব্যক্তি এজিদ থেকে হাদিস গ্রহণ করতে পারে না। সে যদি কোনো ওয়াজ করে, এই ওয়াজ গ্রহণ করা যাবে না। সে যদি নবীর কোনো হাদিস বর্ণনা করে, এই হাদিসটাও মানা যাবে না।
আরেকজন ছেলে দাঁড়িয়ে বলল, আব্বাজান, এজিদকে কি লানত করা যাবে? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তখন বললেন যে এজিদকে আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছে, আমি লানত করলে সমস্যাটা কোথায়? তখন ছেলে বলল, আব্বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন এজিদকে লানত করেছে, এজিদ লানতুল্লাহ আলাইহি, এজিদের উপর আল্লাহ লানত হোক। এই যে আল্লাহ পাক এই কথাটা বলেছে কোরআনে, আমি পুরা কোরআন পড়ে দেখলাম, কোথাও তো আমি খুঁজে পাই না। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, ছেলে শোনো, সূরা মুহাম্মদের 22 এবং 23 নম্বর আয়াতটা পড়ে দেখো, তাহলে পেয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই এজিদের উপরে লানত করেছে। সূরা মুহাম্মদের 22 এবং 23 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আও তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকাল্লাযীনা লা'আনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। সূরা মুহাম্মদ আয়াত 22 এবং 23। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম, এই পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, এমন কিছু বদবখত মানুষ আছে, এমন কিছু নাফরমান মানুষ আছে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ক্ষমতা দান করে, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করে, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে ক্ষমতার পাওয়ার যখন তাকে দান করে, তখন সে মোটা মোটা দুইটা অপরাধ করে। মোটা মোটা দুইটা অপরাধ হলো, এক নাম্বার হলো আও তুফসিদু ফিল আরদে, এক নম্বরে হলো সে দেশের মধ্যে, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, সাধারণ মানুষকে শান্তিতে ঘুমাইতে দেয় না, সাধারণ মানুষকে শান্তিতে খাইতে দেয় না, সাধারণ মানুষকে শান্তিতে বসবাস করতে দেয় না, সমাজের মধ্যে শুধু ফিতনা সৃষ্টি করে দেয়, সমাজের মধ্যে মারামারি কিলাকিলি সৃষ্টি করে দেয়, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ইস্যু তৈরি করে সমাজের মানুষকে অশান্তির মধ্যে সে ফেলে দেয়। আনতুফসিদু ফিল আরদে, এক নাম্বার অপরাধ। দুই নাম্বার অপরাধ হলো অতুকাত্তিউ আরহামাকুম, দুই নাম্বার হলো সে আত্মীয়তার বন্ধনকে সে ছিন্ন করে দেয়। সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে এমন কলহ সৃষ্টি করে দেয়, এই কলহের কারণে প্রত্যেকটা পরিবারের মধ্যে ভাঙ্গন সৃষ্টি হয়ে যায়। ভাই ভাইকে আর পছন্দ করে না, এই পাড়ার মানুষ ওই পাড়ার মানুষের সাথে তার হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়ে যায়, এমন ঝামেলা ওই ব্যক্তি সৃষ্টি করে দেয়, আত্মীয়তার বন্ধনকে সে ছিন্ন করে। এই মোটা মোটা দুইটা অপরাধ। একটা হলো তুফসিদু ফিল আরদে, সমাজের মধ্যে সে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, ওয়া তুকাত্তিউ আরহামাকুম, এবং সমাজের মধ্যে, পরিবারের মধ্যে আত্মীয়তার বন্ধনকে সে ছিন্ন করে দেয়। উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, এই সমস্ত রাষ্ট্রপতির উপরে, এই সমস্ত সমাজপতিদের উপরে আল্লাহর লানত। কে বলছে? আল্লাহ বলতেছে এই সমস্ত রাষ্ট্রপতির উপর আল্লাহর লানত। ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। এবার বলতেছে এই সমস্ত রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হওয়ার পরে এই দুইটা অপরাধ করে, একটা হলো ফিতনা ফাসাদ সৃষ্টি করে, আর একটা হলো সমাজের মধ্যে আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করে দেয়। এই দুইটা অপরাধ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তাদের উপরে আল্লাহর লানত এক। দুই নম্বরে হলো ফাআসাম্মাহুম, তাদেরকে আল্লাহ পাক বধির করে দেন, তাদের কর্ণ কুহুরের শ্রবণ শক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিলুপ্ত করে দেন। শুধু তাই নয়, তিন নম্বরে হলো ওয়া আমা আবসারহুম, তাদেরকে আল্লাহ পাক অন্ধ করে দেন। নাউজুবিল্লাহ বলেন। পেয়ারে হাজরিন, তো এখন এই এজিদ ক্ষমতা আরোহণ করার পরে এই ধরনের অপরাধগুলো সে করেছে। সে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে দিয়েছে, আল্লাহর হুকুমকে নস্যাৎ করে দিয়ে আল্লাহর হুকুম দিয়ে দেশ পরিচালনা হতে পারবে না, এই ধরনের হুকুম সে জারি করেছে। আমি এজিদের মুখ দিয়ে যে আইন বের হবে এটাই হলো চূড়ান্ত আইন। এবং সে প্রকাশ্য সিংহাসনে বসে সে মদ পান করত এবং সমস্ত আওলাদে রাসূলদেরকে, আহলে বাইতদেরকে ক্ষমতাচ্যুত করেছে। এবং শুধু তাই নয়, এই এজিদ ক্ষমতায় আরোহণ করে আল্লাহর কোরআনের যে সমস্ত আইন, মদ খাওয়ার যে শাস্তি, জেনা করার যে শাস্তি, চুরি করার যে শাস্তি, মানুষ মানুষকে হত্যা করার যে শাস্তি, সমস্ত কোরআনের শাস্তির বিধানকে সে অকার্যকর ঘোষণা করেছে। নাউজুবিল্লাহ বলেন। সে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করেছে। আর কি করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের নিকটে মুমিনদের জানের চেয়েও প্রিয়, মুমিনদের প্রাণের চেয়েও প্রিয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মুমিনদের জানের চেয়েও প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে নির্মমভাবে শহীদ করেছে কারবালার ময়দানে। তো হাজরিন, এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও ছেলে শোনো, তুমি যে বলেছ ইয়াজিদকে লানত করা যাবে কিনা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ইয়াজিদকে লানত করেছে।
কাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, আল্লাহ পাক নিজেই এজিদকে লানত করেছে। অতএব কিয়ামত পর্যন্ত সকল মুমিন মুসলমান ইয়াজিদকে লানত দিতে থাকবে। 61 হিজরির মহররম মাসের 10 তারিখ এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারককে বর্ষার আগার মধ্যে বিদ্ধ করে সরাসরি নিয়ে গেল এজিদের দরবারে। এজিদের দরবারে নেওয়ার পরে এজিদের পায়ের কাছে, নাউজুবিল্লাহ বলেন, এজিদের পায়ের কাছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারক রাখা হয়েছিল। তখন এই এজিদ দম্ভ করে, অহংকারী করে সে বলেছিল, আমি বদরের প্রতিশোধ নিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। অথচ আপনারা সবাই জানেন বদরে এক পক্ষে ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত মুমিন মুসলমানেরা, সাহাবায়ে কেরাম, আর অপর পক্ষে ছিল কাফের মুশরিকেরা। তাহলে বদরের প্রতিশোধ নেওয়া মানে সে নিজেকে কাফেরের পক্ষ অবলম্বন করলো। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য এজিদকে মুসলমান বলা যাবে না। এরপরে কি করলো? 62 হিজরিতে এজিদ মদিনা আক্রমণ করেছে। মদিনা আক্রমণ করে মদিনার মোট 10,000 মুমিন মুসলমানদেরকে নির্মমভাবে শহীদ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যতগুলো মুসলমান নারী ছিল মদিনাতে, সবগুলো মুসলমান নারীদেরকে এই এজিদের সৈন্যরা ধর্ষণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মসজিদুন নববীতে এজিদের বাহিনীরা মসজিদুন নববীর মধ্যে তাদের ঘোড়াগুলো বেঁধেছিল। নাউজুবিল্লাহ বলেন। 3 দিন তারা মদিনার মধ্যে অবস্থান করেছিল। আর এই 3 দিন মসজিদুন নববীতে আজানও হয় নাই, নামাজও হয় নাই। তবে হাদিস শরীফে পাওয়া যায়, সায়েদ বিন মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী, উনি কি করলেন? উনি পাগলের বেশ ধারণ করলেন। উনি পাগলের বেশ ধারণ করে মসজিদুন নববীতে ঢুকে গেলেন। মসজিদুন নববীতে ওই এজিদের সৈন্যরা ঘোড়া বেঁধেছিল। এখন উনি পাগলের বেশ ধারণ করে মসজিদুন নববীতে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে এজিদের এক সৈন্য বলতেছে, তাকে মারো। আরেক সৈন্য বলতেছে, এই, তাকে মারিও না, সে পাগল। পাগল বলে তাকে আর মারলো না। এখন কি হলো? এই 3 দিনে 3 পাঁচা 15 ওয়াক্ত নামাজের আজান কোনো মুয়াজ্জিনে দেয় নাই, জামাত হয় নাই। কিন্তু সাঈদ বিন মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক নামাজের সময়ে আমি আজানের ধ্বনি শুনতে পাইতাম। সুবহানাল্লাহ বলেন।
এই আজানের ধ্বনি শুনে শুনে আমি 3 পাঁচা 15 ওয়াক্ত নামাজ মসজিদুন নববীতে পড়েছি, সুবহানাল্লাহ। তবে আমি একদিন এই আজানের ধ্বনির শব্দ, আজানের ধ্বনি অনুসরণ করতে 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 আমি সর্বশেষে পাইলাম এই আজানের ধ্বনি আসতেছে আমাদের দয়াল নবী হায়াতুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ থেকে আজানের ধ্বনি আসতেছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 3 দিন পরে তারা মদিনা ত্যাগ করল। এখন যারা ছড়িয়ে ছিটিয়ে মদিনা থেকে বের হয়ে কোন রকম জীবন বাঁচিয়েছে, তারা এসে পরক্ষণে এই 10,000 মুমিন মুসলমানের লাশকে দাফন করেছে। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, 62 হিজরিতে মক্কা আক্রমণ করেছে। মক্কার হেরেম শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ জলিলুল কদর সাহাবীরা মক্কার হেরেম শরীফের ভিতরে অবস্থান করেছিল। ওমান দাখালাহু কানা আমেনা। মক্কার হেরেম শরীফের ভিতরে যখন প্রবেশ করে, তখন যারাই প্রবেশ করে তারা কার জিম্মায় চলে যায়? আল্লাহর জিম্মায় চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেন। ওনারা চলে গেলেন সেখানে। এখন এই 63 হিজরিতে এই ইয়াজিদ কি করলো? এই ইয়াজিদ মক্কা আক্রমণ করেছে। মক্কা আক্রমণ করার পরে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মুমিন মুসলমান যুবকেরা প্রতিহত করেছে। এই প্রতিহতের মধ্যে তারা টিকতে পারে নাই, তারা ছড়িয়ে ছিটিয়ে গেছে। এখন তারা কি করলো? তারা তো হাজার হাজার সৈন্য এসেছে, এজিদ বাহিনী পুরা মক্কার চতুর্দিকে তারা ঘেরাও করে ফেললো। আর ওই যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যে জলিলুল কদর সাহাবীরা ছিলেন, ওনারা হেরেম শরীফের অভ্যন্তরে যেখানে মানুষ তাওয়াফ করে, হাজী সাহেবরা যে জায়গার মধ্যে তাওয়াফ করে, ওই মাতাফের মধ্যে ওনারা অবস্থান করছিলেন। আর চতুর্দিক থেকে এই এজিদ বাহিনী গোলা বারুদ নিক্ষেপ করলো। ক্ষেপণাস্ত্রের মাথার মধ্যে পাথর লাগাই ওই পাথর নিক্ষেপ করত। তখন তো আর বর্তমান যুগের যে অস্ত্র এরকম ছিল না। পাথর লাগাই ওই পাথর নিক্ষেপ করত। এই পাথর যাইতে যাইতে মাতাফের মধ্যে, হেরেম শরীফের মধ্যে পাথরের স্তূপ হয়ে গিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। এখন পাথর যাইতে যাইতে পাথরে পাথরে আঘাত লেগে ওই যে কাবা শরীফের যে গিলাফ, গিলাফের মধ্যে আগুন লেগে গিয়েছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই সময় কাবা শরীফের ছাদ ছিল কাঠের, কাবা শরীফের ছাদ সম্পূর্ণ পুড়ে গিয়েছিল, কাবা শরীফের গিলাফ পুড়ে গিয়েছিল, কাবা শরীফের এক পাশ, যেই পাশে হাজরে আসওয়াদ, ওই পাশটা সম্পূর্ণ ভেঙে গিয়েছিল এবং হাজরে আসওয়াদটা পর্যন্ত ভেঙে গিয়েছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইয়েরা, এই হলো এজিদ। এই এজিদকে কি কখনো ভালোবাসা যায়?
এই এজিদকে মুসলমান বলা যায়? এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কান্না করেছে কারা? মোট পাঁচজন ব্যক্তি সবচেয়ে বেশি কান্না করেছে। এক, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত থেকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিলেন, এই পৃথিবীতে এসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বেশি কান্না করেছেন। 2 নম্বরে হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আল্লাহর ভয়ে সবচেয়ে বেশি কাঁদতেন। 3 নম্বরে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হারিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক অনেক বেশি কান্না করেছেন। অবশেষে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। হাজরিন, 4 নম্বরে হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে এই বাবার বেদনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারানোর বেদনায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি কান্না করেছেন। 5 নম্বরে হলো জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। পুরুষের মধ্যে একটি মাত্র ব্যক্তি শুধু বেঁচে ছিল কারবালার ময়দানে, আওলাদে রাসূল, আহলে বাইত, পুরুষের মধ্যে একটা পুরুষ মাত্র তখন বেঁচে ছিল। এই জয়নুল আবেদিন তিনি রোগাক্রান্ত ছিলেন, তিনি খুব জ্বরে আক্রান্ত ছিল। এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও জয়নুল আবেদিন, তুমি যুদ্ধের মাঠে যাইও না, তুমি তাঁবুর মধ্যে অবস্থান করো। জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মাঠে যায় নাই। এই জয়নুল আবেদিন যখন এজিদের দরবার থেকে যখন মদিনায় আগমন করলো, মদিনায় আগমন করার পরে মদিনার সকল মানুষ তখন মাতম করা শুরু করলো। অবশেষে হযরতে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই রুমের মধ্যে, ঘরের মধ্যে ঢুকানোর জন্য চেষ্টা করতেছে। তখন জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আমি এখন রুমে প্রবেশ করব না, আমি এখন ঘরে যাব না, আমি এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের পাশে যাব। কেন যাবেন? আমার আব্বাজান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে যাচ্ছে, তখন আমার কাছে ওসিয়ত করে গেছে, বাবা জয়নুল আবেদিন, তুমি যদি বেঁচে থাকো, তুমি যদি মদিনা শরীফে যাও, আমার নানা জান দু জাহানের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমার সালাম পৌঁছাইয়া দিও। সুবহানাল্লাহ। জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে চলে গেলেন। রওজা শরীফে যাইয়া মাত্র একটা কথা মাত্র বলতে পেরেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বাজান আপনার কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। আমার আব্বাজান শহীদ হওয়ার আগে আমার কাছে ওসিয়ত করেছে, আপনার কাছে যেন ওনার সালাম পৌঁছাইয়া দিই। এই কথাটা মাত্র বলতে পেরেছে, আর বলতে পারে নাই। হযরতে জয়নুল আবেদিন শুধু অঝরে কান্না শুরু করলেন, কাঁদতে কাঁদতে তিনি বেকারার হয়ে গেলেন। হযরত জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্দিকে যারা দাঁড়িয়ে আছে তারাও কান্না শুরু করলো, সমস্ত মদিনাবাসী কান্না শুরু করলো। সমস্ত মদিনার যতগুলো দেওয়াল আছে ওই দেওয়াল থেকে শুধু কান্নার রোল আসতেছে। ঐতিহাসিকরা লেখেন ওই দিন মদিনায় একটি কিয়ামত হয়ে গেছে। আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন, হযরতে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন বেঁচে ছিলেন এত বেশি কান্না করেছেন, ওনার জীবনে কারবালার ময়দানের ঘটনার পরে মৃত্যু পর্যন্ত ওনার মুখে কেউ হাসি দেখে নাই, কেউ হাসি দেখে নাই। এখন একদিন জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো যে আপনি হাসেন না কেন? কত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের মধ্যে আপনি হাসেন না, আমরা হাসির কথা বললেও আপনি হাসেন না। তখন জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কারবালার ময়দানে এই দুই চোখ দিয়ে আমি দেখেছি আওলাদে রাসূল আহলে বাইত 50 জন আহলে বাইত কারবালার ময়দানে জবাই হয়ে গেছে, কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে, আমি কিভাবে হাসতে পারি? আল্লাহু আকবার। পেয়ারা হাজরিন, তো এখন এই যে মনে করেন কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতি যারা ঘটিয়েছে তাদের পরিণতি কি হয়েছে? তাদের পরিণতি আরো ভয়ানক হয়েছে। মুখতার সাকাফি নামে এক যমদূত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছে। এই মুখতার সাকাফি সমস্ত কুফাবাসীদেরকে একত্রিত করে এমন এক বাহিনী তৈরি করলো, এই এজিদের 60,000 সৈন্যকে সে কতল করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। অবশেষে এই এজিদ পালিয়ে বাঁচার চেষ্টা করেছে। সে কি করলো? সে একটা বনের মধ্যে চলে গেল কোন রকম জীবনটা বাঁচানোর জন্য। সেখানে গিয়েও বাঁচতে পারে নাই। আল্লাহর গজব, আল্লাহর লানত তার উপরে পড়েছে, তার সমস্ত দেহের মধ্যে একটা পচন রোগ সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এই পচন রোগ সৃষ্টি হওয়ার কারণে সে ওই বনের মধ্যে সে মারা গিয়েছে। আর শিয়াল, কুকুর, এই বনের হাইওয়ান জানোয়াররা তার এই বডিটাকে ছিঁড়ে ছিঁড়ে কেটে কেটে ছিটে খেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, শুধু তাই নয়, যুগে যুগে, যুগে যুগে যারাই নবীদের সাথে বেয়াদবি করেছে, যারাই কোনো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করেছে, যারাই কোনো আলেমের সাথে বেয়াদবি করেছে, তাদের পরিণতি এরকমই হয়েছে। যেমন একজন জবরদস্ত আলেম বুজুর্গ আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি, ওনার সাথে বেয়াদবি করেছিল গৌর গোবিন্দ। গৌর গোবিন্দ গোলা বারুদ নিক্ষেপ করতে করতে এত পরিমাণে গোলা বারুদ নিক্ষেপ করেছে, 360 জন আউলিয়া সহ হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে আর দেখা যায় না, এত পরিমাণ গোলা বারুদ নিক্ষেপ করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো মহামহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতে কিছুক্ষণ পরে দেখা যায় সবগুলো ধোঁয়া উপরের দিকে চলে গেল, ওনাদের একটা পশমেরও ক্ষতি হয় নাই। এরপরে শুরু হলো আজান। হযরতে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহি আলাইহি ওনার একজন সৈনিক যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আজান দেওয়া শুরু করলো, গৌর গোবিন্দের সমস্ত প্রাসাদগুলো ভেঙ্গে চুরে মাটির সাথে মিশে গিয়েছিল। সুবহানাল্লাহ। এই গৌর গোবিন্দ বাঁচতে চেয়েছিল, এই গৌর গোবিন্দ দিছে দৌড়, যে বনের দিকে যখন দৌড় দিছে, বনের মধ্যে দৌড়ে এসে বাঁচতে চেয়েছিল, কিন্তু বাঁচার কোনো উপায় নাই। সেখানে গিয়ে আল্লাহর গজব ধরেছে, তার দেহের মধ্যেও, এই গৌর গোবিন্দের দেহের মধ্যেও একটা পচন রোগ সৃষ্টি হয়েছে। এই পচন রোগ সৃষ্টি হইয়া গৌর গোবিন্দ সে বনের মধ্যে পচে গলে মারা গেছে। তার দেহটাও শিয়াল, কুকুর, বনের হাইওয়ান জানোয়ার ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, আখিরি নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে যে ব্যক্তি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে তার নাম হলো আবু লাহাব। তার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। এই আবু লাহাব, তার অবস্থাটা এত করুণ পরিণতি হয়েছে, তার দেহের মধ্যে যখন এই প্লেগ রোগ সৃষ্টি হয়ে গেছে, পচন রোগ যখন সৃষ্টি হয়ে গিয়েছিল, এখন তার ছেলেও আর সহ্য করতে পারে না, মেয়েও সহ্য করতে পারে না, তার স্ত্রী উম্মে জামিলও আর সহ্য করতে পারে না। এই মানুষ পচা গন্ধ, মানুষ পচা গন্ধ কেউ সহ্য করতে পারে না। এই আবু লাহাবকে অতঃপর একটা গহীন একদম মানে অরণ্যের মধ্যে, যেখানে কোনো মানুষজন বসবাস করে না, একদম একটা প্রান্তরের মধ্যে রেখে এসেছে। এক সপ্তাহ পর্যন্ত সে সেখানে বেঁচে ছিল। এই এক সপ্তাহ পর্যন্ত কেউ তার সাথে দেখা করে নাই। এক সপ্তাহ পরে সে পচে গলে সেখানে মারা গিয়েছে। তার দেহটাও শিয়াল কুকুর সহ এই বনের হাইওয়ান জানোয়াররা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। তো পেয়ারে হাজরিন, তো আসলে যারাই আল্লাহর সাথে বিরুদ্ধাচরণ করে, নবীদের সাথে বেয়াদবি করে, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে, আলেমদের সাথে বেয়াদবি করে, তাদের শেষ পরিণতি ভালো হয় না।